তো এই দেখো শিং মাছগুলোতে আগে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। আর জানো তো শিং মাছগুলোতে না মানে আমি লবণ দিয়ে আগে অনেকবার অনেকবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর দেখো কি ডিম ভর্তি মাছগুলোর মধ্যে, একদম বড় বড় ডিম। আর এই ডিম দেখলে আমার যা লোভ লাগে কি বলবো। কী বলো তো, ছোটোবেলাতেই আমি মাছের ডিম ভীষণ প্রিয় আমার। আর যদিও আমরা ভাই বোন মিলে এমনি ডিম নিয়েও কাড়াকাড়ি করতাম, মাছের ডিম তো দূরের কথা। মানে এত ভালোবাসতাম আমরা মাছের ডিম বা এমনি ডিম খেতে, জানো তো। তো যাই হোক, তো সেই দিনগুলো যখন এরকম রান্না করে নিজে হাতে আর যখন নিজে পাতে নিয়ে খাই তখন খুব ভাই বোনদের মিস করি। তো এবার হচ্ছে মাছগুলো একটু ভেজে নেব। আর কি বলো তো, শিং মাছ তো বেশি ভাজতে নেই, হালকা ভাজলেই হয়। তো ওই জন্য আমি জানো তো শিং মাছগুলো দিয়ে একটু দূরে দূরে মানে চলে যাচ্ছিলাম, কারণ কি যদি ফোটে সেই একটা ভয় লাগছিল, কারণ ডিম আছে তো তাই। আর এদিকে ভাবছি একটুখানি মশলাটা ভিজিয়ে রাখি, একটু জিরের গুঁড়ো আর একটুখানি ধনের গুঁড়ো ভিজিয়ে রাখলাম। যদিও এই মাছে মশলা সেমন একটা লাগেই না, তবে আজকে আমি একটু আদা লঙ্কা বাটা আর একটু ধনে জিরে গুঁড়ো এইটাই দেবো মশলাটা, আর কিছুই দেবো না। আর ফোড়নে একটু জিরে তেজপাতা দেবো, ব্যাস হয়ে গেল। আর মাছগুলো সুন্দর পরপর করে আমি ভেজে নিয়েছিলাম, আর বেশি এক গাদা করে দেইনি, ওই তিনটে চারটে এরকম করে করে দিয়ে দিয়ে সুন্দর করে ভেজেছি, কারণ যদি আবার ভেঙে যায় সব দিকেই আবার জ্বালা, জানো তো। তো যাই হোক, মাছগুলো তো আমি হালকা হালকা করে ভেজেছি, খুব একটা বেশি ভাজিনি, কারণ খুব একটা বেশি ভাজলে মাছের তো টেস্ট নষ্ট হয়ে যাবে, শোনা কথা। তো যাই হোক, আর এই যে শিং মাছটা মশাই, এই শিং মাছ মশাইটাকে কিন্তু পেঁপে আলু দিয়েও ভালো লাগে পাতলা ঝোল, আর না হলে কাঁচকলা আলু দিয়েও পাতলা ঝোল ভালো লাগে। তবে না আছে আজকে আমার কাঁচকলা, না আছে আমার আজকে পেঁপে, তাই আজকে আমি আলু দিয়ে পাতলা ঝোল বানাবো। এই গরমে না এরকম পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। তবে আজকে গরম, বর্ষা, বৃষ্টি সব এক, মানে সকাল থেকে উঠেই দেখছি একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ হচ্ছে, আর মানে এত সুন্দর ওয়েদারটা। আর নিচে দেখলাম উকিমের ধান লাগাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, তোমাদের সেটাও আমি দেখাবো। আর এদিকে দেখো মাছের জল দেবো বলে আমি জলটাও গরম বসিয়ে দিয়েছি। আর এই দেখো তোমাদের বললাম না যে আমি নিচে দেখলাম যে ধান লাগাচ্ছে, দেখো কি সুন্দর। আমি এরকম ব্যালকানি থেকে খুব সুন্দর সুন্দর আমাদের ব্যালকানি থেকে দাঁড়িয়ে এরকম দৃশ্য দেখা যায়, এত সুন্দর, এত ভালো লাগে, মনে হয় যেন জান্নাতে আছি। আর এই যে আমার হাতে গ্রিন চুড়িটা পট করে দেখে নিলে না, হ্যাঁ দেখাবো দেখাবো সেটাও দেখাবো। আর এইদিকে দেখো কি সুন্দরভাবে সবাই ধান লাগাচ্ছে, আর আমি যেন অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ধান লাগানো দেখছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে। সকালবেলা আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর ধান লাগানো দেখছিলাম। আর ওই দেখো একটা আন্টি ধান গাছগুলোকে এক জায়গায় গাঁটি বাঁধছে, আর এই গাঁটিগুলো নিয়ে নিয়ে এই দাদাগুলো সামনে আসছে, আর তিনজন মিলে এই ধানগুলো লাগাচ্ছিল।
কি ভালো লাগছিল দেখতে, বিশ্বাস করবে না, এত সুন্দর, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। ধান লাগাতেও দেখলাম, ধান ওঠাতেও দেখলাম, পুরো বছরে তিনবার এরকম দৃশ্য দেখা যায়। তো ও বাবা, এইসব করতে করতে তো আমার মাছ যাবে পুড়ে। চলো মাছটা গিয়ে দেখি। এদিকে এই দেখো মাছটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, যাক বাবা পড়ে নি। এবার হচ্ছে দেবো ফোড়ন, কারণ আমি গ্যাস কমিয়ে দিয়ে গেছিলাম। আর এদিকে তেজপাতা আর জিরে দিয়ে দিলাম তেলে, কারণ কি এই মাছে তো আর বেশি লাগে না তেল, তাই। আর এদিকে আমি বললাম না যে আমি আজকে চুড়ি পরেছি, ওই যে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের সোমবারে নাকি এরকম গ্রিন চুড়ি সবাই পরে, আর ফেসবুক খুললেই সবাই দেখি চুড়ি পরে। বিশ্বাস করো, দেখা দেখি এর আগের বারও পরেছিলাম আর এবারও পরলাম, এই নিয়ে আমি দুবার এই গ্রিন চুড়িটা পরেছি, আমার খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা এরকম গ্রিন চুড়ি পরেছো বলো তো? শ্রাবণ মাসে নাকি গ্রিন চুড়িটা পরে রাখা ভালো, তাই আমি পরলাম। আর এদিকে হচ্ছে দেখো জিরে তেজপাতা তো ফোড়নে দিয়েই দিয়েছি। এইবার হচ্ছে শুধু যেহেতু আলু দিয়ে করব, তাই দুটো বড় সাইজের আলু দিয়েছিলাম। আর এইবার আলুগুলো সুন্দর করে ভেজে নেব, কারণ কি জানো তো শিং মাছ রান্নাটা খুবই সহজ। আর এদিকে একটুখানি আমি আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ, আর এবার একটু দিয়ে দেব হলুদ। তবে কি জানো তো, তোমরা যারা খুব ভালো রান্না করতে জানো, আমি তাদের কি শেখাবো বলো তো? তোমাদের আমি শেখাচ্ছি না, কিন্তু আমি তো তোমাদের থেকেই দেখে রান্না শিখি। তো যাই হোক, আমি যারা ছোট রয়েছো, যারা নতুন নতুন রান্না শিখছো, তাদের জন্য আমি এই ভিডিওগুলো বানাচ্ছি, কারণ আমিও যে খুব একটা এক্সপার্ট তা কিন্তু মোটেও না। আর এদিকে দেখো আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা হচ্ছে আমি বেটে রেখেছিলাম শিলনোড়ায়। আর এই দিয়ে হচ্ছে একটুখানি ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, মানে এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। তো এটাও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ঢেকে আর গ্যাস কমিয়ে, তাহলে কি হয় বলো তো, মশলাটা কষানোটা সুন্দর হয়। আর যখনই মশলা কষাতে কষাতে হালকা তেল ছেড়ে দেবে, তখন ওই যে পাশে রাখা গরম জলটা আমি দিয়ে দেবো, তাহলেই তো আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। এরকম গরমে এরকম পাতলা শিং মাছের ঝোল দিয়ে অনেকটা ভাতই খাওয়া যায় বলো। আর বিশ্বাস করো, আমার না জ্যান্ত মাছ খেতে ভীষণ ভালো লাগে। শিং মাছ, কই মাছ, শোল মাছ, এগুলো আমি কী যে ভালো খাই তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর এদিকে দিয়ে দিলাম গরম জল। আর এই সময় আমি ভাবছিলাম সব সময় আমার হাতে জল একটু কম পড়ে, তাই না থেকে থেকে বারে বারে একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম যদি কম হয়, কারণ এর আগেও যখন শিং মাছের তরকারি আমি বানিয়েছিলাম তখন ঝোলটা কমে গেছিলো। তো ওই জন্য আমি ভাবলাম না বাবা, ওই রিস্ক আমি নেব না। আর এদিকে দেখো ঝোলটা যখন একটু শুকালো, আলুটাও সেদ্ধ হয়ে গেল, তখন দিয়ে দিলাম মাছ। বিশ্বাস করো মাছগুলোর মধ্যে যে কী ডিম কী ডিম, কী আর বলবো। রান্না করতে করতে আমার মুখে জল চলে এসছে, আর এডিট করার সময় ঢোক গিলছি।
মন ভরে খেয়েছি, বিশ্বাস করো এত ভালো লাগে ডিম খেতে যে কি বলবো। আমার মতন তোমরাও কারা কারা মাছের ডিম খেতে ভালোবাসো বলো তো? ছোটোবেলায় জানো তো মারপিট করতাম এই মাছের ডিম নিয়ে, এমনি ডিম নিয়ে, মানে কি আর বলবো, সে অনেক কথা। তো যাই হোক, এই করতে করতে আমার মাছের তরকারিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। শিং মাছ তো আর কিছু দেওয়ার দরকার নেই, এই পাতলা ঝোলটাই বেশ সুন্দর। এইবার হচ্ছে নামিয়ে রাখবো, আর নামিয়ে তোমাদের দেখাবো যে নামানোর পরে দেখতে কেমন লাগলো। তবে জানো তো আমি কিন্তু মোবাইলে ভিডিও বানাই, আমার তো আর ক্যামেরার মধ্যে এডিট করো, ক্যামেরা দিয়ে ভিডিও বানাও, এত কিছু ঝামেলা আমার পক্ষে সম্ভব না, তাই আমি মোবাইল দিয়েই করি। তাই কিন্তু কালারটা এমন হয়েছে, অরিজিনাল কালারটা আরও সুন্দর হয়েছিল বিশ্বাস করো। আর মাছের ঝোলটাও খুব টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু এরকমভাবে করে খেয়ে দেখতে পারো, সত্যি বলছি খুব ভালো লাগবে গো। আর হ্যাঁ, তোমরা যদি আমার ভিডিও যারা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। কেন জানো? সেটা হচ্ছে আমি কালকে কিন্তু এরকম একটা জর্দা পোলাও বানাবো, সেটা হচ্ছে একদম নিজের মনের মতন করে, আর সেইটাই তোমাদের আমি দেখাবো। তো সুতরাং আমার ভিডিও যাদের ভালো লাগছে বা যারা পুরনো রয়েছে তারা কিন্তু তোমাদের বন্ধুদেরও একটু শেয়ার করে দিও। খারাপ ভালো সব রকমই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই তোমরা কিন্তু আমার ভিডিও দেখে বোর হবে না। তাহলে চলো এই ভিডিওটা দেখতে গেলে কিন্তু দেখতে হবে নেক্সট ভিডিওতে। কেমন? টাটা!